লেফুঙ্গা থানার অন্তর্গত বামুটিয়ার বেড়িমুড়া এলাকায় সম্প্রতি এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছিল লিটন দেবরায় নামে এক ব্যক্তির বিরুদ্ধে। বেশ কিছুদিন যাবৎ সে এই অভিযোগ দায়ের হওয়ার পর পালিয়ে যেতে সক্ষম হয়েছে। বুধবার রাতে তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে বামুটিয়া ফাঁড়ির পুলিশ। এদিন দিনভর আগরতলা সহ তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় খোঁজাখুঁজি করার পর রানীরবাজার এলাকা থেকে বামুটিয়া ফাঁড়ির ওসি অ্যান্থনি জমাতিয়ার নেতৃত্বে অভিযুক্ত লিটন দেবরায়কে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। এদিন রাত আনুমানিক আটটা নাগাদ লেফুঙ্গা থানাতে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানান, ইতিমধ্যেই তার বিরুদ্ধে নাবালিকাকে ধর্ষণ করার চেষ্টার অভিযোগে অভিযোগ দায়ের করা হয়েছে। এই অভিযোগ হাতে পাওয়ার পর তদন্ত শুরু করে পুলিশ। নিজ বাড়ি থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে অভিযুক্ত লিটন দেবরায়। উল্লেখ্য, তার বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন থানাতে চুরি এবং বিভিন্ন অসামাজিক কাজের বিরুদ্ধে মামলা দায়ের করা রয়েছে। স্থানীয়দের দাবি, অভিযুক্ত লিটন দেবরায়ের বিরুদ্ধে আইন অনুযায়ী উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক পুলিশ।
লিটন দেবরায় নামে একটি লোকের বিরুদ্ধে, তার বাড়ি ছিল বেরিমুড়া, তার বিরুদ্ধে একটি শ্লীলতাহানি এবং পক্সো ধারায় একটি কেস রেজিস্টার হয় এবং কেস রেজিস্টারের পর থেকে আমরা তাকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করি এবং শেষ পর্যন্ত আজকে আমরা রানীবাজার থেকে তাকে অ্যারেস্ট করি এবং আগামীকাল তাকে কোর্টে ফরওয়ার্ড করে দেওয়া হবে।